3 ঘণ্টার ব্যবধানে বাবা ছেলের মৃত্যু, জানাযা শেষে পাশাপাশি দাফন। ফরিদপুরের আলফাডাঙ্গায় 3 ঘণ্টার ব্যবধানে বাবা ছেলের মৃত্যু হয়েছে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পৌর এলাকার মিঠাপুর দক্ষিণপাড়া এলাকায়। শুক্রবার 20 সেপ্টেম্বর সকাল 10টায় পৌর এলাকার মিঠাপুর দারুসসুন্নাহ মাদ্রাসা প্রাঙ্গণে বাবা ও ছেলের জানাযা নামাজ একসঙ্গে অনুষ্ঠিত হয়েছে। পরে মাদ্রাসার পাশে সামাজিক কবরস্থানে বাবা ছেলেকে পাশাপাশি দাফন করা হয়। জানাজার শুরুতে বীর মুক্তিযোদ্ধা বাবাকে গার্ড অব অনার দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন ইয়াসমিনের নেতৃত্বে থানা পুলিশের একটি চৌকস দল। স্থানীয় সূত্রে জানা গেছে, আলফাডাঙ্গা পৌর এলাকার কুসুমদি দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা নজরুল ইসলামের বড় ছেলে মোহাম্মদ শরীফুল ইসলাম ডিএমপিতে কর্মরত পুলিশের উপপরিদর্শক এসআই। বৃদ্ধ নজরুল ইসলাম বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। গত কয়েকদিন তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। পরে বাবার অসুস্থতার খবর পেয়ে 5 দিনের ছুটি নিয়ে বাড়িতে আসার পথে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় ছেলে শরীফুল ইসলামের মৃত্যু হয়। বৃহস্পতিবার বিকাল 4:30টার দিকে ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা উপজেলার বামনকান্দা নামক স্থানে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাস্থলেই ছেলের মৃত্যু হয়। এদিকে ছেলের মৃত্যুর খবর শুনে 3 ঘণ্টা পরে অসুস্থ বাবা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। বাবা ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।